পরীক্ষার এই চারটি কোশ্চেন নিয়ে তো আগে থেকে আলোচনা হচ্ছে যে আমরা Challenge করতে পারবো বা পারছি। এ সম্পর্কে তথ্যগুলো আমি তো অলরেডি অনেকজনকে দিচ্ছি। অনেকজন অনেক রকম কমেন্ট করছো যে এটা হবে না, পোর্টল্যান্ডে ওটা হবে না, কেন্দ্রমণ্ডল হবে 100%, এটা হবেই না, হলে অনেক কিছু বলছো আর কি। তো আমার যেটা বিষয়, কি হবে কি না হবে সেটা তো শেষ পর্ষদের অ্যান্সার কিতে আমরা বুঝতে পারবো। আমাদের যে Challenge করার তথ্যগুলো, ডাটাগুলো, সেগুলোই আমরা একটু এক্সচেঞ্জ করছি। কেউ আমাকে দিচ্ছে, আমি অনেকজনকে দিচ্ছি, কারণ আমার কাছে তো সব বই নেই না। আর এই দুটো কোশ্চেন যে আছে 100% দুটো কোশ্চেনের অ্যান্সার আমরা পাবো আশা করি। একটা তাপবিদ্যুতের যে ডি নাম্বার অপশানটা হবে, আর দ্বিতীয়ত যে কেন্দ্রমণ্ডলের কোশ্চেনটা সেটা মহাসাগরীয় ভূত্বক হবে। এই দুটোকে নিশ্চিত বলা চলে, কারণ সাবেন্দ্র সিং স্যার আমরা কম জানলেও তিনি তো এই বিষয়ে অনেক, আমাদের থেকে অনেক অনেক বেশি জানেন। তিনি এই দুটোতে আমি যেটা পেয়েছি, তিনি অ্যান্সারগুলো বলেছেন যে ডি অ্যান্সার হবে, যেখানে ঋতুভিত্তিক বিষয়টা থাকে। তার অনেক ডাটাও আমরা এখনও অ্যারেঞ্জ করেছি। তোমরাও এগুলোতে Challenge করবে, যত বেশি Challenge হবে না তত আমাদের এইটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। এছাড়া বাকি যে পোর্টল্যান্ডের অ্যান্সারটা 50-50 হওয়ার সম্ভাবনা, কারণ Portland আমাদের, আমি আগেও বলছি যে উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর অঞ্চলেও Portland রয়েছে, আর পশ্চিম অঞ্চলেও একদিকে রয়েছে। Portland answer থেকে নিউ পোর্ট অ্যান্সারটাও কম নয়, ঠিক আছে। তো এই দুটো অ্যান্সারে 50-50 অনেক চান্স আছে। এটা নিয়ে তো আমরা অনেকজন অলরেডি একটা গ্রুপও বানিয়ে ফেলছি, এখানে অনেক ডাটা পেয়েছি, জন্যই তো এতটা কনফিডেন্স দিয়ে বলতে পারছি না। তো তোমরা এগুলোতে কি মনে করো জানি না। আর মোনেক্সটা খুব চান্স আছে এটা পাওয়ার। কেউ বলছো 1979-এ অনেক জায়গায় আছে, হ্যাঁ আছে ঠিকই, কিন্তু সেখানে শুধুমাত্র সোভিয়েত ইউনিয়নের সঙ্গে নেই, এটা আমরা ঘেটেই বলছি। যদি এটা অ্যান্সার দেয়, গুগলে ডিরেক্টলি দিচ্ছে ঠিকই, কিন্তু গুগলে অনেক সময় আমাদের এআই থেকে তুমি একটা কোশ্চেনকে 2 থেকে 3 বার 4 বার দাও, দেখবে আলাদা আলাদা অ্যান্সার দেয়, ঠিক আছে। তো ওটার উপর আমরা ভ্যারি করে তো অথেন্টিক ডাটা হিসাবে ধরতে পারি না না। তো এই চারটা কোশ্চেনের জন্য আমরা অনেক গ্রুপ, ঠিক আছে, কাস্ট ওয়াইজ যে এগুলো বানিয়েছি, কার কত Cut off কী আসতে পারে, তোমাদের মধ্যেই কেউ একজন বানিয়ে আমাকে জয়েন করেছে, দেখলাম খুব অনেকজন ওখানে রেসপন্স দিচ্ছে। তো তোমরা যুক্ত হয়ে সেই জায়গাটায় করতে পারো। আর ডেসক্রিপশনে তো নাম্বার থাকবেই, সেখানে তো যোগাযোগ করতেই পারবে, কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপই করবে, এটা কাইন্ডলি রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে।